নমস্কার সকলকে, আমি অর্পিতা। আমার একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভিডিওটা দেখে বুঝতেই পারছেন আমার একটা পার্সেল এসছে। তো আমি এই পার্সেলটা আজকে আনবক্সিং করব আর এরই review দেব। আমি এই অর্ডারটা করেছিলাম pilgrim থেকে, তো পিলগ্রিমের প্রোডাক্টটা আজকে এসছে। তো আসুন এটার আনবক্সিং করি। এটা পিলগ্রিমের সিক্সথ বার্থডে ছিল, তো আমি অনলাইনে দেখলাম, তো সেই জন্য অর্ডার করেছি। এটা অবশ্যই কোরিয়ান প্রোডাক্ট, তো আমি স্কিন কেয়ার প্রোডাক্টগুলোই অর্ডার করেছি। আমরা সবাই জানি কোরিয়ান স্কিন প্রোডাক্টের বা কোরিয়ান স্কিনের কী গ্লো, তো আমিও ভাবলাম একবার ট্রাই করে দেখাই যাক কীরকম হয় প্রোডাক্ট। তো সেগুলো এখন কিনেছি, এই যে এসছে। আসুন দেখি কি কি এসছে। সামনেই আমার বার্থডে আসছে, তাই রনি আমাকে বলল যে তোমার বার্থডে গিফট হিসাবে তুমি এটা নিয়ে নাও, আমি তোমায় কিনে দিচ্ছি। এই যে এটা হাইড্রা গ্লো ময়শ্চারাইজার আছে একটা, এটা হচ্ছে পিলগ্রিমের, কি দেখতে পাচ্ছি না কেন লেখা, ও এই সাইডে আছে স্ক্রাব, এটা একটা সিরাম, অয়েল কন্ট্রোল সিরাম পিলগ্রিমের, sunscreen oil free, S P F fifty আছে এটাতে। আর লাস্ট হচ্ছে এটাতে আছে আর একটা ময়শ্চারাইজার। আমার ময়শ্চারাইজার খুব বেশিই লাগে, আর অয়েল ফ্রি ময়শ্চারাইজার হলে খুব ভালো হয়, তো আমি দুটো ময়শ্চারাইজার অর্ডার করেছি। এটা অয়েল ফ্রি, একটা দিনে লাগাবার একটা রাতে লাগাবার, ওই হিসাবে। আর এই যে pilgrim থেকে এই ব্যাগটা গিফট করেছে, এটা কোথাও ঘুরতে টুরতে গেলে আমি এই ব্যাগটা নিয়ে যাব, জুট ব্যাগ, মানে এটাতে ছোট ছোট মানে স্মল জিনিসগুলো, মেকআপ কিছু এটাতে নিয়ে যাওয়া যাবে। এটাতে লেখা কি আছে, time to reveal my beauty secret. আর তো এই হলো আজকের আমার আনবক্সিংয়ের ভিডিও।
তো আমি এখন প্রত্যেকটা প্রোডাক্টকে লাগিয়ে দেখাবো, মানে যে পিলগ্রিমের প্রোডাক্টগুলোকে কিনেছি ওগুলো অ্যাপ্লাই করে দেখাবো। তো আমি এই, এটা হচ্ছে সানস্ক্রিন, সানস্ক্রিনটা আমি লাগিয়েছি অলরেডি দুদিন, খুব ভালো এর এফেক্ট, মানে খুব একটা চটচটে ভাব নেই, খুব ভালো সানস্ক্রিনটা ভালো। তো এটা আমার জন্য থামস আপ। আর এটা হচ্ছে স্ক্রাবটা, এই যে এটা হচ্ছে স্ক্রাবটা, স্ক্রাবটাও আমি করেছি। স্ক্রাবটা দেখতে ক্রিমি টেক্সচার, কিন্তু এটা ইউজ করার পরে এই যে স্ক্রাবটা এরকম দেখতে, এটা কিন্তু ইউজ করার পরে পুরো দানা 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 যেরকম স্ক্রাব হয় ওরকম, তো একটা ইভেন টোন দিচ্ছে অবশ্যই। তো স্ক্রাবটাও খুব ভালো, আমি একবার ইউজ করে দেখেছি। আর সব থেকে ভালো হয় স্মেল, প্রত্যেকটা প্রোডাক্টের স্মেল খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। তো এই দুটো হয়ে গেল। এবার আমি ইউজ করব হচ্ছে এই যে সিরাম, ফেস সিরামটা।
ফেস সিরামটা ইউজ করব এখন আমি। হুম, আমি ভেবেই নিয়েছি পুজোর আগে আমি আর কিছু ফেসিয়াল টেসিয়াল করাবো না, কারণ প্রত্যেকবার পুজোর আগে আমি ফেসিয়াল করাই, কিন্তু পুজোতে ঘুরে ঘুরে ট্যান পড়ে যায়, আবার পুজোর পরেও যেতে হয়। ওই জন্য আমি ভেবেছি এবারে আমি স্কিন কেয়ার করে পুজোটা চালিয়ে দেবো, তারপরে পুজো হয়ে গেলে যখন ট্যান পড়বে তখন গিয়ে পার্লারে রিমুভ করে আসবো, ট্যান রিমুভ। এটা এবারে আমি ভেবে রেখেছি। আর এই যে সিরামটা বা এই প্রোডাক্টগুলো অলরেডি আমি দুদিন হলো ইউজ করছি, দু তিন দিন ইউজ করেছি, আর অনেকটাই ভালো। মানে আমি যেটা লাগাতাম গার্নিয়ারের যে সিরামটা, ওটাও খুবই ভালো, ওটাতে হাইড্রেশন আছে, এটাতে অনেক কিছু আরও এক্সট্রা প্রোডাক্ট রয়েছে যেটা খুব ভালো। আর এটা অবভিয়াস কোরিয়ান প্রোডাক্ট, তো আমরা সবাই জানি স্কিন কেয়ারের দিক থেকে কোরিয়া নাম্বার ওয়ান। তো কোরিয়ান প্রোডাক্ট এটা খুবই ভালো, আশা করি লং টার্মে আমার এফেক্ট দেবে, স্কিনটাকে ভালো করতে সাহায্য করবে। আমার এমনি স্কিন খারাপ নয়, কিন্তু একটু সেন্সিটিভ আছে, oily plus sensitive mix skin আমার, তো ওটা একটু প্রবলেম হয়ে যায় মাঝে মধ্যে সিজন বেসিসে। এমনি সবসময় কোনো প্রবলেম হয় না, কিন্তু অন্যান্য সিজনে অনেক সময় প্রবলেম হয়। আর এটার সিরামটা এতটাই ভালো যে চট করে স্কিনে অ্যাবজর্ব হয়ে যায়, এটা একদম শুকিয়ে যায়, এক্ষুনি শুকিয়ে যাবে। হয়ে গেলে ময়শ্চারাইজারটা লাগাবো। এখন আমি লিপ বামটা লাগিয়ে নিই। এটা আমি প্রত্যেক দিনই স্কিন কেয়ার করি, প্রত্যেকেরই করা উচিত আমার মনে হয়। আর যারা এই আমাদের জেনারেশনের হয়ে গেছে তাদের তো করা উচিত, তাদের হাজারো প্রবলেম লেগেই থাকে, তো আমার মনে হয় করা উচিত, সবারই করা উচিত। তো এটা হচ্ছে একটা ময়শ্চারাইজার যেটা আমি কিনেছি, এই যে। আর একটা হচ্ছে এটা, কারণ আমার ময়শ্চারাইজার খুব ভালো লাগে, আমি সারা বছর ইউজ করি, সেই জন্য আমি প্রচুর ময়শ্চারাইজার কিনতেই থাকি। এটা আমি ভেবেছি দিনের দিকে লাগাবো, আর এইটা আমি রাত্রিরে ইউজ করব। দুটো সাইজও আলাদা, একটা একটু বড় সাইজের, একটা একটু ছোট। একটা বোধহয় একশো গ্রাম আছে, হ্যাঁ এটা হান্ড্রেড গ্রামস আছে, এটা ফিফটি গ্রামস আছে, হ্যাঁ এটা ফিফটি গ্রাম আছে। কিন্তু দাম ফিফটি গ্রামেরটা পাঁচশো টাকা, ফোর নাইনটি ফাইভ, আর এটা থ্রি নাইনটি ফাইভ। বড় জিনিসের দাম কম, ছোট জিনিসের দাম বেশি। দেখি ভেতরে কি আছে এর, হুম তোমাদেরকে দেখাই, আমি তো দেখে নিয়েছি। এই যে এটা হচ্ছে এইরকম ময়শ্চারাইজারটা, এটা জেল ময়শ্চারাইজার, দুটোই জেল ময়শ্চারাইজার। এইটা আমি দিনের দিকে লাগাবো বলে রেখেছি, আজকে সকালেও ইভেন আমি লাগিয়েছিলাম, তো এটা আমি দিনে লাগাবো। এটা এখন লাগাচ্ছি না, তোমাদেরকে জাস্ট দেখিয়ে রাখলাম যে প্রোডাক্টটা কিরকম এসছে। এইটা আমি এখন রাত্রে লাগাবো। এটা হচ্ছে hydra glow moisturiser, Korean rice water, এটাতে আছে কোরিয়ান রাইস ওয়াটার, তো এটা আমি এখন লাগাবো। এটাও খুব ভালো, সঙ্গে সঙ্গে অ্যাবজর্ব হয়ে যায়। এটা হচ্ছে একটু পিঙ্কিশ টোনের কালারটা, বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, এটা একটু পিঙ্কিশ টোন। এটা এখন লাগাবো। এরও স্মেলটা খুব ভালো, প্রত্যেকটা প্রোডাক্টের স্মেল খুব ভালো, যেটা আমার খুব ভালো লাগে। একটু ভালো স্মেলের লাগালে গন্ধটাও ভালো ছাড়ে, which is good. এটা আমার নাইট রুটিনও, আমি প্রত্যেক দিনই মানে ময়শ্চারাইজার, স্কিন কেয়ার করেই শুই। আসলে আমার এই দিকটায় মিরর আছে, সেই জন্য আমি মিররের দিকে তাকাতে গিয়ে অনেক সময় ক্যামেরার দিকে তাকানো হচ্ছে না। হয়ে গেল, অ্যান্ড it's totally absorb.
এই যে এটা হচ্ছে বডি লোশন, এটা আমি রাত্রে লাগাই, এটা খুব লাইট ওয়েট।
আমার স্কিন এমনিই সারা বছর ড্রাই থাকে, কেন জানি না, আমি জল কম খাই বলে হয়তো হতে পারে, আমার জলটা একটু কম খাওয়া হয়, ভুলে যাই, আমার জল তেষ্টা পায় না, সেই জন্য আমাকে আমার বর উট বলে, আমার জল তেষ্টা পায় না, তো ওই জন্য আমার স্কিনে হাইড্রেশন কম, তো আমাকে একটু ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতেই হয় সারা বছর, খালি শীতকাল নয়, আমি গরমকালেও ময়শ্চারাইজার লাগাই। আর তার মধ্যে এসি চলে তো, এসিতে তো সবাই জানোই যে একটু শুকিয়ে যায় স্কিনটা যেন, তো ওই জন্য হাইড্রেশনের জন্য বডি লোশন লাগানোটা খুব দরকার। ব্যাস হয়ে গেল আজকের মতন আমার নাইট রুটিন শেষ। তো ভিডিওটাকেও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি আসবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা subscribe করতে ভুলো না। আবার দেখা হবে খুব শিগগিরই। আজকের মতন টাটা।